সালটা দু হাজার পাঁচ, সেই বছরেই তিনি বাংলায় চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এসেছিলেন। তার হাত ধরেই বাংলা প্রথমবারের জন্য সেই স্বাদটা পেয়েছে গানের জগতে reality show এর হাত ধরে। সেই দু পাঁচ থেকে আজকে দু হাজার পঁচিশ, মানে প্রায় দু দশক। কিন্তু এই মুহূর্তে আমার পাশে যে মানুষটি রয়েছেন তাকে চেনে না এরকম মানুষ পাওয়া দুষ্কর। তিনি আর কেউ নন, ruprekha banerjee. Welcome Ruprekha দি, কেমন আছো?
আমি ভালো আছি, ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এবং সেই যে বললাম দু দশক, মানে তখন সেই শোটা অ্যাকচুয়ালি টিভিতে দেখতাম এবং সেই রূপরেখাদি পাশে বসে রয়েছে, এটা সত্যি প্রাপ্তি আমার জন্য আর কি। রূপরেখাদি, আমি যখন বললাম দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ, অনেকটা সময়, দু দশক, কতটা সময় বদলালো?
হুম, অনেকটা সময় বদলেছে তো অবশ্যই। ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, একটা ডিজিটালি যেমন বদলেছে, মানুষজন অন্যরকম হয়েছে। এটা একটা অনেক অনেকটা পরিবর্তন, মানুষের মধ্যে অনেক পরিবর্তন।
মানুষের মধ্যে তো পরিবর্তন বটেই, মিউজিক ইন্ডাস্ট্রিতে তো বহু তুমি বোধহয় বদল দেখলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আহ, আগে যেরকম গান হতো, আহ, গানের মাধ্যমে বোঝা যায় বদলটা। আমি তো দু হাজার পাঁচে এসছি, তখন শ্রেয়া ঘোষাল সবে এ, এসছে। তারপরে শ্রেয়ার কিন্তু এখন একটা দুটো করে গান আসে, আগে তো ভুরি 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 আমরা গান পেতাম। আহ, যাই হোক, মিউজিক ইন্ডাস্ট্রিও অনেক বদলেছে। এছাড়া আহ, গানগুলো উম, যেমন অরিজিতের একদিকে গান রয়েছে, ভীষণ ভালো ভালো গান আছে, শ্রেয়ার ভালো ভালো গান রয়েছে, সেরকম আবার উল্টোপাল্টা লিরিক্স, উল্টোপাল্টা গানও আছে প্রচুর, সেগুলো সেরকমভাবে শুনি না। এরকম ধরনের গান কিন্তু আগে হতো না, এখন হয়।
আচ্ছা, এই যে বদলের কথাটা বলছিলাম, প্রথমেই ফিরে যাই দু হাজার পাঁচে যখন তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এলে সেই সময়টার কথায় আর কি।
হুম
সেই সময় মানে ভীষণ মাতামাতি হয়েছিল ভীষণ, তারপর সুযোগ কত পেয়েছো রূপরেখাদি?
হুম হুম হুম। সুযোগটা তো আহ, শঙ্করজির ওখানে গিয়েছি, সোহেল সেনের ওখানে গিয়েছি, প্রীতমদার ওখানে বহু বছর আমি গেছি, কিন্তু আমার সুযোগ হয়নি। ওই ওই ভেতরে আমি যে সার্কেল একটা থাকে, লবির যে একটা সার্কেল থাকে, সেই সার্কেলে আমি প্রবেশ করতে পারিনি। আম, আহ, আর এদিকে বাংলায় দেবজ্যোতি মিশ্র, indradip dasgupta, এদের সঙ্গেও কাজ করেছি। বলিউডে অন্যান্য বিভিন্ন মিউজিক ডিরেক্টর থাকে, তাদের আন্ডারেও কাজ করেছি, কিন্তু একটা হিট আমার আসছিল না। সেটা আমার আক্ষেপ ছিল বহু বছর, এক বছর দু বছর না, বহু বছর, যেহেতু পনেরো বছর আমি স্ট্রাগল করেছি। তো সেই আক্ষেপটা আমি এটার মাধ্যমে ইয়ে করলাম, কারণ এরকম সুর পাওয়া আগে আমার হয়নি, কিন্তু এখন পেলাম।
এই সুরটা পেলাম এবং এটা আমার একটা ড্রিম প্রজেক্ট যাকে বলে। তো this is my dream project, মানে এতগুলো বছর পর মানে আমি যে যে সুযোগ যেটা চাইছিলাম যে আমার গান আসবে, গান আসবে এবং হিট করবে, সে সেটা যেহেতু সেভাবে মানে কিছুটা হলেও পুরোপুরি হয়নি, মানে যেটুকু হিট আসেনি, এই গানটার মাধ্যমে আমি ভীষণ স্যাটিসফাইড এর জন্য।
তার মানে ফার্স্ট হওয়ার পরও লড়াইটা তারপর থেকে শুরু হয়েছে।
একদম একদম, লড়াই তো সারা জীবন থাকবে।
বাংলা থেকে কীরকম সুযোগ পেয়েছিল রূপরেখাদি?
বাংলাতে আমি ইন্দ্রদীপ দা, দেবজ্যোতি মিশ্র, এদের কিছু ফিল্মে কিছু, হ্যাঁ, তারপরে সিনেমার কি কি সমস্ত উদযাপন হয় সেখানেও বিভিন্ন জায়গায় কাজ করেছি।
কাজ করে
তারপর তাদের মনে হয়নি, তারা ডাকেনি, তাদের ব্যাপার সেটা।
তুমি নিজে কন্ট্যাক্ট করোনি?
হ্যাঁ, কন্ট্যাক্ট আমি করেছিলাম, গেছিলামও, ফিরিয়ে দেয় অনেক সময়, ফিরে চলে এসেছি। অনেক কাজও করেছি, অনেক শো করেছি দেবুদার সঙ্গে, বিভিন্ন জায়গায় আমি শো করেছি ওনার সঙ্গে। উনি বিভিন্ন প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছেন, গেছি। তারপরে ওনাদের মনে হয়নি, হয়নি।
রূপরেখাদি, এই যে এতগুলো বছর মাঝে গ্যাপ, সেই সময় রূপরেখাদির থেকে সেইভাবে আমরা কাজ না পেলেও তুমি কিন্তু কাজের মধ্যেই ছিলে।
রাইট
তুমি বিভিন্ন জায়গায় শো করেছো দেশে বিদেশে, সেটা বোধহয় কোথাও একটা তোমার ভালো লাগাও, কারণ দর্শকেরা, শ্রোতারা শ্রোতারা তোমায় শুনতে চেয়েছেন, তাই জন্য তুমি শো করেছো একের পর এক।
রাইট রাইট, অ্যাবসলিউটলি, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, হুম, একদম একদম,
কিন্তু কোথাও একটা এটাও যেটা বললে পনেরো বছরের আক্ষেপ যে নিজেকে সেরকম গান দিয়ে পরিচিতি পাওয়ানোটা
হুম। আমি গানের মধ্যেই ছিলাম, যার জন্য আমার ডিপ্রেশনটা আসেনি। হ্যাঁ, ফ্রাস্ট্রেশন একটা মন চিনচিন মনে ব্যথা বাবা বা কষ্ট হওয়া, এইগুলো হতোই, কিন্তু যেহেতু গানের মানুষ না, গানের মানুষকে ডিপ্রেশন অনেকের গ্রাস করতে পারে না, কারণ গানই একটা থেরাপি।
গ্রাস করতে পারে না
তো সেই জন্যই আমি ভালো ছিলাম।
একেবারেই। আচ্ছা, এই যে প্রথম হয়ে সুযোগ না পাওয়া বা সুযোগ এসেও সেই সুযোগটাকে গ্র্যাব না করতে পারা, সেটা তো বোধহয় আরো বেশি কষ্টকর, তাই না?
একদম একদম, ভীষণই কষ্টকর, কারণ এতগুলো বছর যেহেতু কেটে গেছে। এরকমও হয়েছে আমার শঙ্করজির একটা গান গেয়ে আসার পরে আরেকটা উনি গান গাওয়ার জন্য ডেকেছিলেন, তখন আমি আমার শোতে এত ব্যস্ত, আমি বলেছিলাম আমি কয়েকদিন পর যাচ্ছি, এটা হয়েছিল। তারপরে আরেকজনও ডেকেছিল, তখন আমি আমার বেবি হবে, তখনও সেক্ষেত্রেও আমার এরকম হয়েছে। তো সবই হয়েছে, গানও হয়েছে, আবার না গাওয়াও হয়েছে, এরকম মানে এরকম হয়েছে আর কি।
Better late than never.
Better late than never. এখন যেটা আসছে সেটা ভীষণই ভালো এবং আশা করি সকলের ভালো লাগবে। এরকম একটা গান দিয়ে আমি আবার কাম ব্যাক করছি।
রূপরেখাদি, তুমি যখন বললে যে দু হাজার পাঁচের কথা, সেই সময় তো সোশ্যাল মিডিয়ার এতটা রমরমা ছিল না, তো সেই সময় দাঁড়িয়ে তখন মানুষজন যতটা না তোমাকে সোশ্যাল মিডিয়া কন্ট্যাক্ট করতো, পরবর্তী সময় দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু মানুষ তোমাকে কন্ট্যাক্ট করেছে, তোমায় খুঁজেছে যে সেই ফেম গুরুকুলের সেই ruprekha banerjee কোথায় কি করছে এখন।
হুম, রাইট, ঠিক ঠিক ঠিক, সে তো করেই মানুষ, প্রচুর মানুষ যোগাযোগ করে, প্রচুর মানুষ ফোন করে আজও, প্রচুর মহারাষ্ট্র থেকে ফোন করছে, কেউ পুনে থেকে ফোন করছে, অনেকে অনেক ফ্যান যারা পাগল থাকে তারা ফোন করে।
রাইট। আর যারা ছিলেন তোমার সাথে সমসাময়িক যারা প্রতিযোগীরা ছিলেন তাদের সাথে তারপর পরবর্তী সময় কোনোভাবে কন্ট্যাক্ট হয়েছে?
হ্যাঁ, আমার qazi র সঙ্গে কন্ট্যাক্ট আছে, রেক্সের সঙ্গে কন্ট্যাক্ট আছে, এদের সঙ্গে কন্ট্যাক্ট আছে, স্বামীদের সঙ্গেও মাঝখানে কন্ট্যাক্ট হয়েছিল, অরিজিতের সঙ্গেও কন্ট্যাক্ট ছিল দু হাজার আঠেরো সাল অবধি।
রেক্স।
তারপরে এই করোনার পরপর আর যেহেতু ওর ফোন নাম্বারটা চেঞ্জ হয় আর কন্ট্যাক্ট রাখিনি। আদারওয়াইজ ওর সঙ্গেও আমার খুব ভালো সম্পর্ক ছিল, কথা হতো। ওকে আমি আমার অ্যানিভার্সারি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইটও করেছিলাম। যাই হোক,
আচ্ছা, এই যে অ্যানিভার্সারি বললে রূপরেখাদি, এই নিয়ে তো বেশ বড় গল্প রয়েছে আর কি, মানে এটা কি করে হয়ে গেল সেটাও কেউ বুঝলো না, উইকিপিডিয়াই বা কি করে জানলো তোমরা জানো না।
হুম, ভগবান জানে, ভগবান।
তোমাদের মধ্যে কখনো কখনো কথা হয়েছিল তোমার এবং arijit singh এর মধ্যে?
না, এই ব্যাপারে আমি আর ও কোনোদিন কথা বলিনি। আমি ওর ম্যানেজারকে জানিয়েছিলাম, উনি ইগনোর করলেন ব্যাপারটা।
হ্যাঁ,
এই নিয়ে কথা হয়নি ওর সঙ্গে।
তোমাকে এরকম মানে কতবার সম্মুখীন হতে হয়েছে যে এই প্রশ্নটির?
হ্যাঁ, অনেকবার সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন জায়গায় যখন যেতাম শো করতে।
মানুষই তো অনেকে বিশ্বাসও করেছেন আর কি।
হ্যাঁ, বিশ্বাসই করে, আজও করে, আজও করে বিশ্বাস। যতই আমি বলি ততই মানে মানুষ বলে যে, মানে যারা বিশ্বাস করার তারা বিশ্বাস করে, যারা করার না মানে এগুলো পাওয়ার পর তারা করে না। কিন্তু আজও প্রচুর মানুষের বিশ্বাস আমি arijit singh এর প্রথম স্ত্রী। হ্যাঁ, এটা একটা মানে কি আর বলবো।
তোমার বাড়িতে কখনো এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে যেটা
হ্যাঁ হ্যাঁ, আলোচনা হয়েছে এবং প্রথমে সবাই গোল টেবিল বসলো, তখন বসার পরে ভাবা হলো যে ঠিক আছে, এগুলো সেলিব্রিটিদের নিয়ে হয়েই থাকে, এইসব ছেড়ে দাও, ইগনোর করো। তো ইগনোর করলাম প্রথমে, তারপর দেখলাম আগুনের মতো সেটা ছড়িয়ে গেল। দেন আমি এটাকে এই দু হাজার একুশ সালে বোধহয় আমি অনেকটা পরে, দু হাজার ষোলো সাল থেকে চলছে, দু হাজার ষোলো সাল থেকে চলছে, একুশে বা কুড়িতে হবে যখন করোনা এলো তখন আমি ভিডিওটা ছাড়লাম।
অনেকটা পরে? হ্যাঁ,
তাও আমি হিন্দি আর ইংলিশে ছাড়িনি, আমি শুধু বাংলাতেই ছেড়েছি।
হুম, মানে তাতেও যদি মানুষের এই মানে ভুলটা ভাঙে আর কি।
হ্যাঁ, ভুলটা ভাঙে, ভুলটা ভাঙে। কারণ আমি যেখানেই শো করতে যেতাম, যেখানেই যেতাম সেখানেই মানুষের এক কথা যে এই তোর তো তোর কি এই, আমাকে মানে অনেক ইন্ডাস্ট্রির লোকজনও জিজ্ঞেস করেছে, মানে বম্বের কথা বলছে, বম্বে ইন্ডাস্ট্রিতেও জিজ্ঞেস করে। বললাম না না, ওরা নেই, তুমি ঝুট বল রে। বললাম ঝুট কেন বলবো, একদম ঠিক কথা বলছি আমি।
ভয়ঙ্কর ব্যাপার আর কি, মানে কোথা থেকে কি, এবং কথায় বলে যে যা রটে তার কিছুটা বটে, এখানে তো কোনো দিক থেকে কোনোটাই সত্যি নয়, মানে কি ভয়ঙ্কর।
হুম, কোনো কিছুই নয়, কোনো কিছুই সত্যি নয়।
আচ্ছা রূপরেখা দি, আহ, arijit singh তোমাদের ফেম গুরুকুলে তোমরা যখন সবাই একসাথে ছিলে অনেকটা আগে উনি শো থেকে বাইরে বেরিয়ে যান, কিন্তু পরবর্তী সময় যখন উনি এইভাবে নিজেকে প্রতিষ্ঠিত একটা জায়গায় নিয়ে গেছে, সেটাও তো দেখবো বোধহয় গর্বের জায়গাটাও হয়।
একদম একদম খুব গর্ববোধ হয় ওর জন্য যে আমাদের ফ্রেন্ড এরকম একটা জায়গায় গেছে। ভীষণ ভীষণ ভালো লাগা যে
আমরা যেতে পারিনি, ও একটা জায়গা তৈরি করেছে, এটা একটা ভীষণ ভালো জায়গা, মানে আহ, ভীষণ ভালো লাগে, ভীষণ।
মানুষ হিসাবে তখন তোমরা কিভাবে পেয়েছিলে? কারণ এখন বলা যেতে পারে, এখন যেরকম আমাদের বিগ বসের কনসেপ্ট হয়েছে, fame gurukul ফার্স্ট শো যেখানে কন্টেস্টেন্টদের ওইভাবে দেখানো হতো, সারাক্ষণ তোমরা ক্যামেরার আন্ডারে থাকতে আর কি।
রাইট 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 মানে তোমরা সবাই দেখেছো, আমার ভালো লাগছে।
হ্যাঁ, আমি দেখি। তো তখন মানুষ হিসাবে তোমাদের সবার সাথে সবার কিরম বন্ধুত্ব ছিল, তুমি তখন কিরম বুঝেছিলে অরিজিৎ সিংকে?
অরিজিৎ ব্রেনটা বরাবরই শার্প ছিল, এমনি তো ভালো ভালো ছেলে, ভালো মানুষ, কিন্তু ব্রেনটাও খুব শার্প বলে ও এইভাবে লিড করতে পেরেছে। মানে শার্প যাকে বলে, মানে লিড করার জন্য শার্পনেসটাও দরকার, সেই সে অত বুদ্ধি হয়তো আমাদের মাথায় নেই।
বলিউডে কাজ পাওয়া কতটা চ্যালেঞ্জিং?
হুম, যথেষ্ট চ্যালেঞ্জিং, যথেষ্ট। কারণ ওখানে উম, মানে কেউ ডেকে গাওয়ালে সে হচ্ছে ভাগ্যবান, আর ব্যাপারটা হচ্ছে পুরোটাই মানে ম্যাক্সিমামটাই লবি, আর ইচ্ছা করেই গাওয়াবে না, কারণ গাওয়াবে না ইচ্ছা করে, কারণ কয়েকজনের মধ্যেই বলিউড ইন্ডাস্ট্রিটা সীমাবদ্ধ। হ্যাঁ, নতুন নতুন ছেলে মেয়ে হয়তো গাইছে, কেউ কেউ গাইছে, কেউ কেউ আসছে, তারা দেখবে সিঙ্গেলসের মাধ্যমেই আসছে। হ্যাঁ, যারা চান্স পায়, কিন্তু তাদের কথা কিন্তু মানে যারা, আমি বলতে চাইছি যারা নাম করা, কয়েকজনের মধ্যেই কিন্তু বলিউড ইন্ডাস্ট্রিটা সীমাবদ্ধ। যথেষ্ট চ্যালেঞ্জিং, যথেষ্ট।
ঠিক যেরকম বললে আর কি, কিন্তু আহ, তুমি যেখানে তোমার হাতে একটা ট্রফি রয়েছে, সেখান থেকেও রাস্তাটা স্মুথ হতে পারলো না।
না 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 না, কোনোটাই স্মুথ না, জীবনটাই স্মুথ নয় তো।
বাংলার আর্টিস্টদের সেখানে কি আরো একটা লবির মুখে পড়তে হয় আলাদাভাবে, নাকি এটা আর্টিস্টদের জন্য?
আর্টিস্টদের জন্যই আমার মনে হয়, this is for artist. Bangla হোক, তুমি যেখান থেকেই আসো, আর্টিস্টের জন্য। আর্টিস্টদের লবি, একটা লবি থাকে, এখানে কলকাতাতেও আছে, বোম্বেতেও আছে।
কলকাতাতেও তুমি ফেস করেছো।
হুম, কলকাতাতেও ফেস করেছি।
কলকাতাতেও reality show এর অনেক রকম আমরা দেখেছি বিষয় রয়েছে, সেখান থেকে কখনো তুমি অফার পেয়েছো জাজ হিসেবে?
আমার জি টিভিতে কথা চলছিল বাংলায়, তো সেটা হয়নি, হবে হয়তো, দেখা যাক।
আচ্ছা, মানে তুমি সেখানটায় আগ্রহী। তুমি কিভাবে দেখো reality show এখন রূপরেখাদি?
হুম
কারণ আহ, মাত্রাটা প্রচুর বেড়ে গিয়েছে reality show এর এখন।
হুম হুম হুম।
সেখান থেকে যারা সবাই বেরোচ্ছেন, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যারা বেরোচ্ছেন, তাদের কতটা সামনে ফিউচার তুমি বুঝতে পারো?
আহ দেখো, reality show এখন সবাই যে প্লেব্যাক করছে সেরকম কিন্তু না, সবার যে প্লেব্যাকে বিশাল নাম ডাক হচ্ছে সেরকম নয়। ম্যাক্সিমামই হয়ে গেছে reality show একটা দারুণ একটা শো, সেখান থেকে বেরিয়ে একটা শো এর যে প্রবণতা সেটাই বেড়েছে, এবং মানুষ আসে ওখানে গান বাজনা করে, যে শো করবে টাকা কামাবে, এটাই হয়ে গেছে। কারণ বলিউডে বা tollywood এ সবাই যে কাজ করে সবাই যে বড় হবে সেটা হচ্ছে না। তো এটাই আমি দেখছি ফিউচার হিসাবে শোটাই হচ্ছে একটা ফিউচার। যদি তুমি একদম প্র্যাকটিক্যাল গ্রাউন্ড থেকে বলো আমাকে কথাটা, শো মানে ফিউচার হচ্ছে শো।
আর যারা স্ট্রাগল করছে সেভাবে যদি ডেডিকেটেডলি করতে পারে, সেইভাবে স্ট্রাগল করতে পারে, মাটি কামড়ে পড়ে থাকে, সে বলিউডে হোক বা tollywood এ হোক, কিছু কিছু আর্টিস্ট দাঁড়াবে বা দাঁড়াচ্ছে।
রাইট। তার মানে তুমি বলছো reality show এর কি এখনো যে জায়গাটা রয়েছে সেটা কি থাকাটা উচিত নাকি সেটা কমে যাওয়া উচিত?
না, কমে যাওয়া, কমবে তো না, কারণ টিভি চ্যানেলস এত বেড়েছে, সব চ্যানেলেই হচ্ছে, কমে যাওয়া এটা তো আমরা বলতে পারি না। এখন তারা প্রত্যেকেই প্রত্যেকের বিজনেস নিয়ে রয়েছে, মানে এটা তো ওয়ান কাইন্ড অফ বিজনেস, তো এটা তো বাড়বেই। আগে যেমন খুব কম সংখ্যক ছিল বলে আমাদের সবাই মনে রেখেছে, নামগুলো এখনো লোকের মনে আছে, কিন্তু এখন যেহেতু reality show এত, সবার নাম মনেও নেই।
নামগুলো এখনো মনে রয়েছে।
আমাকে তো বললে আমি সবার নাম বলতে পারবো না।
তুমি নিজে দেখো reality show?
হ্যাঁ, আমি কিছুটা দেখি, সবটা না দেখলেও মাঝে মাঝে দেখি।
Fame Gurukul miss করো? কারণ সেই শো আর কোনোদিনও কিন্তু দেখা নেই।
হ্যাঁ, ফেম গুরুকুলটা মিস করি, ডেফিনেটলি মিস করি, কারণ এত শক্ত শো ওটা আর হয়নি। কারণ একই ছাদের তলায় থাকা চব্বিশ ঘন্টা, তার সঙ্গে হচ্ছে গ্র্যান্ড ফিনালেতে নিজের গান গাওয়ার পরে হচ্ছে পারফর্মিং গান গাইতে হচ্ছে, সেটাতে পারফর্ম করতে হচ্ছে, এটা একটা বিশাল কষ্টকর ছিল। এবং আমরা দু রাত তিন রাত করে ঘুমোতাম না, আমাদের যে কি ছিল অবস্থা, মানে সেটা তো আমরাই জানি আর কি। মানে ভীষণ ভালো একটা কঠিন ছিল, কিন্তু এত কঠিন ছিল বলে এখনো আজ মনে রেখেছে লোকে।
এবং গুরুকুলই বটে।
গুরুকুলই বটে, একদম গুরুকুল।
সেখানে যারা জাজেসরা ছিলেন তারা ভীষণ সকলের প্রিয় এবং প্রত্যেকে খুব প্রতিষ্ঠিত জায়গা, এবং তুমি খুব স্পেশালি বোধহয় javed akhterজির খুব প্রিয় ছিলে আর কি।
হুম। হ্যাঁ, জাভেদজির খুব প্রিয় ছিলাম আমি, আজও আছি, আজও উনি আমার স্নেহ করেন। হয়নি বম্বেতে, বম্বের একটা আলাদা বল গেম থাকে বম্বের, হয়নি। এখন আমি ওই নিয়ে আর আক্ষেপ করি না, যেহেতু আমার নতুন গান এসছে, I am very happy.
একদমই। এবং সেটা বোধহয় জায়গাটাও আরো বেশি মন একেবারে খুশি করে দিয়েছে, কালিম্পং এর মতো জায়গা।
হ্যাঁ, একদম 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 একদম।
কিরকম জায়গাটায় গিয়ে দেখলে, কিরকম ওয়েদার ছিল তখন?
ওয়েদারটা একটু গরম ছিল, একটু গরম ছিল তখন, তারপরে বৃষ্টিও হলো, খুব ভালো লাগছিল আমাদের করতে। আমরা কেউ তো মানে মানে গরম ছিল বলে তো মানে যেটা হয় যে ওখানকার মানে সোয়েটার ফোয়েটার পরা ওই সমস্ত তো ছিল না, গরম ছিল বলে মানে ওয়েদারটা একটু গরমই ছিল, যার জন্য আমরা শুটিংটা ভালো মতো করেছি, লাইট ভালো পেয়েছি, সব কিছুই ভালো ছিল। বৃষ্টি যখন ছিল তখন আমাদের একটু কমলো, তারপর বনফায়ার শ্যুট হলো, বনফায়ারটাও দারুণ শ্যুট হয়েছে, শুটিংটা তো দারুণ হয়েছে, মানে আমরা হৈ হৈ করে শ্যুট করেছি, গান বাজনাটাও যেমন হৈ হৈ করে হয়েছে, শুটিংটাও হৈ হৈ করে হয়েছে।
এবং আমরা যখন দেখছিলাম এত সুন্দর পিকচারাইজেশন হয়েছে এবং গানটার সাথে এত সুন্দর মানুষ মিশিয়ে যাবে আর কি, দুর্দান্ত আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
তো এতই যখন কথা হচ্ছে, মানুষ তো মিউজিক ভিডিও অলরেডি দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, তোমায় যখন পাশে পাবো তাহলে তোমার থেকে দু লাইন শুনবো।
হুম হুম। নিশ্চয় নিশ্চয়। Tum क्या हो वो कल वाले तुम, बाहों में थे मेरे जो तुम, क्यों खफा हो, मुस्कुरा दो मुस्कुरा दो तुम। आधा हूँ कहीं मैं, आधा है कहीं तू, मिल जा पूरे जहां हो जाए हम। आधा हूँ कहीं मैं, आधा है कहीं तू, मिल जा पूरे जहां हो जाए हम, हो जाए हम, हो जाए हम।
দর্শক এবং শ্রোতা ইকুয়ালি ভালোবাসছে তুমকে, তো তাদের জন্য কি বলতে চাইবে রূপরেখাদি তুমি?
আমি চাইবো গানটা আপনাদের গান হয়ে উঠুক। আপনারা সমস্ত সিচুয়েশনে গানটা যদি চালান, মানে একটা ভালো লাগার জায়গা আপনাদের গানটাকে ঘিরে তৈরি হোক এবং যে কোনো সিচুয়েশনে গানটা যদি শোনেন মনটা খুব ভালো করে দেবে এবং যারা কাপল থাকেন তাদেরও ঝগড়া অশান্তির পর মাথা ঠান্ডা করে দেবে এরকম একটা গান, আর দূরত্বটাকে মিটিয়ে দেবে এরকম একটা গান আপনাদের গান হয়ে উঠুক, এটাই বলার। আর বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সঙ্গে যাতে গানটা সকলের কাছে পৌঁছতে পারে। Thank you so much.
একেবারেই thank you so much রূপরেখাদি। ঠিক যেরকম বেশ দূরত্ব মিটিয়ে বহুদিন পর তোমাকে আমরা পেয়েছি এবং এই জার্নিটার সাথে আরও আমরা তোমাকে পেতে থাকবো আর কি, সেরকমভাবেই দূরত্ব মিটিয়ে আরও একটি গান যা অনেকেই কাছাকাছি নিয়ে আসবে, মনের মানুষকে সেই গান উপহার দেওয়ার জন্য অবশ্যই তুম গানটি শেয়ার করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই ইন্টারভিউটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Thank you. Sure sure sure.